নোয়াখালীর বেগমগঞ্জের জয়কৃষ্ণপুর রস্মম পন্ডিত পাটোয়ারি বাড়ি ওরফে কালীবাড়িতে এক গৃহবধূর ঘরে ঢুকে রাতের বেলায় সন্ত্রাসী হামলা, ভাঙচুর ও গলা টিপে হত্যার চেষ্টা করেছে এবং রান্নাঘরে অগ্নিসংযোগ করেছে প্রতিপক্ষ ইকবালের নেতৃত্বে টিপু ও দীপু সহ অজ্ঞাতরা। নোয়াখালী প্রতিনিধি জানান, এ ঘটনায় ভুক্তভোগী জহিরুদ্দিন কিরণ বাদী হয়ে বেগমগঞ্জ থানায় অভিযুক্ত ইকবাল হোসেন, টিপু ও দীপু সহ অজ্ঞাত জোরদারের বিরুদ্ধে একটি এজাহার দাখিল করেছেন এবং পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। এদিকে একটি মহল ঘটনাটি ধামাচাপা দেওয়ার জন্য জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ রয়েছে। ঘটনাটি ঘটেছে বাইশে মে রাত আনুমানিক সাড়ে আটটার দিকে বাদীর বসত বাড়িতে। মামলার অভিযোগ ও স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন থেকে জায়গা জমির বিরোধ ও পূর্ব শত্রুতার জের ধরে প্রতিপক্ষ ইকবালের নেতৃত্বে যোদ্ধারা কিরণ ও রোকসানার জায়গা দখলের চেষ্টা করে আসছে। এই নিয়ে প্রতিবাদ করলে হামলা, মামলা ও শারীরিক নির্যাতন। এই নিয়ে থানা ও আদালতে মামলা রয়েছে। ঘটনাদিন রাতে গৃহবধূ রোকসানার তিনটি ছোট ছোট সন্তান নিয়ে একা ঘরে থাকা অবস্থায় পূর্ব পরিকল্পিতভাবে গৃহবধূর ঘরে এসে হামলা চালায় ইকবালের নেতৃত্বে জোরদাররা। এ সময় তাকে বেদম মারধর করে ও গলা টিপে হত্যার চেষ্টা করে তারা এবং তাদের বিরুদ্ধে পূর্বে দায়েরকৃত মামলাটি তুলে নেওয়ার হুমকি দেন। এই ঘটনার পর রাতেই থানা পুলিশ খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করে এবং আহত গৃহবধূকে হাসপাতালে ভর্তির নির্দেশ দেন। একই দিন রাতে চিকিৎসার কাজে কিরণ ও তার পরিবার বাইরে থাকায় দুর্বৃত্তরা তার জয়কৃষ্ণবর কালীবাড়িতে একটি রান্নাঘরে আগুন ধরিয়ে দেয়। পরে স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনাটি পুলিশকে জানানো হয়েছে। বর্তমানে এই অসহায় পরিবারটি সন্ত্রাসীদের ভয়ে আতঙ্ক রয়েছে। তারা প্রশাসনের নিকট সুষ্ঠু বিচার দাবি করেছেন। বেগমগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আনোয়ারুল ইসলাম জানান, ঘটনাটি শুনেছি, থানায় লিখিত অভিযোগ দিলে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমার পাকঘর পাকঘর আমি জ্বালাই দিয়েছি।
আপনার কি পাকঘরে?
আমার ঘরে কেউ ছিল না, আমার ওয়াইফও ছিল না, আমার বাচ্চা দুইটা দুটা লই আমি আসছিলাম আমার শ্বশুর বাড়িতে। আমার পরিবার নিয়ে, আমার বাচ্চাগুলার লই আমি বহুত অসুবিধাতে দিন কাটতেছি, বহুত অসুবিধাতে দিন কাটতেছি।
নিরাপদ।
এটা বলা বাইরে নিরাপত্তা। আমি এলাকাতে সব মানুষের, অনেক লোকের আমি বলছি যে আমি এই অবস্থাতে আছি, সবাই কয় তুমি লোকজনরে জানাও, আমি জানাচ্ছি, সবাই সব লোকের জানাচ্ছি।
আমার মারধর করছে টিপু, দীপু আর ইকবাল, এরা তিনজন। আমি ঘরে ছিলাম আমার বাচ্চাদের নিয়ে। আমার ওইখানে যে ধমক দিছে যে আগের মামলাগুলো উঠাইতাম, আগে একটা মামলা আছে, ওই মামলাটা উঠাইতাম, না উঠাইলে এরা আমার মারিয়ে লেবে। এটাতে আমি একটা সুস্থ বিচার চাই।